বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই 4 শতাংশ 12 পয়েন্ট জমির প্লটের ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি 25 ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে বিরুলিয়ার আকরান খনিজনগর গ্রাম এবং নৌবাহিনীদের হাউজিং প্রকল্পের পাশ দিয়ে এদিক দিয়ে কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সরাসরি সাভার বাস স্ট্যান্ড এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই সরকারি 25 ফিটের রাস্তা থেকে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে 20 ফিটের একটি রাস্তা, মাত্র দুইটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত 4 শতাংশ 12 পয়েন্ট জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। পুরো রাস্তাটি দেখতে পাচ্ছেন ডিমার্কেশন করা রয়েছে, এই যে বাউন্ডারি এবং এই যে পাশে এল চিহ্ন, এদিক দিয়ে 20 ফিটের রাস্তা। এই রাস্তার সাথে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এই 20 ফিটের সরকারি রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান খনিজনগর গ্রামে, অর্থাৎ পৌরসভা রাজাসনের পাশে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি মূলত একটি ইস্টার্ন হাউজিং এর প্লট। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন সরকারি 25 ফিটের রাস্তাটি, এই রাস্তা থেকে এদিক দিয়ে 20 ফিটের একটি রাস্তা এই প্লটের সাইড দিয়ে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নৌবাহিনীদের হাউজিং প্রকল্প, একটি বিশাল প্রজেক্ট। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে।
খুবই সুন্দর মনোরম পরিবেশে প্লটটি অবস্থিত। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র ২০ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র ২০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।